লালি গুড় লাল হলেও হাজারি গুড় হয় সাদা এবং এই গুড়ের টেস্ট যেমন আলাদা তেমনি এর বানানোর প্রসেসও একেবারেই আলাদা। প্রচুর খেজুর গাছ থাকায় প্রতিদিন দুপুর থেকেই শুরু হয়ে যায় মানিকগঞ্জের গাছিদের গাছ কাটার ব্যস্ততা। সারা রাত হাঁড়িতে রস জমার পর সেই হাঁড়ি ভর্তি রস আনা হয় ভোরের আলো ফোটার আগে আগেই।
ঘড়িতে এখন 4:30 বাজে। আমরা বের হয়ে গেছি খেজুরের রস সংগ্রহ করার জন্য। সেখান থেকে আমরা যাব গুড় বানানো দেখতে। অ্যাকচুয়ালি তো মিশন একেবারে এই রাত থেকে শুরু।
সংগ্রহ করে আনা রস তাফালে ঢালা হয় ছাঁকনিতে ছেঁকে।
ছাঁকার সময় রসের হাঁড়ির মধ্যে এরকম সুন্দর করে নেট আটকে দেওয়া হয়, সো that রসের যে ময়লাটা সেটা এটার মধ্যে আটকে যায়।
খড়ের আগুনে জাল দিতে থাকা হয় ঢেলে রাখা রস। এক্ষেত্রে বাড়ির নারীরাই বেশিরভাগ হেল্প করে থাকেন।
খড় ইউজ করার কারণটা হচ্ছে খড়ের যে আগুন, এই আগুনটা অনেক সফট থাকে, কিন্তু কাঠ বা অন্য খড়িতে যে আগুনটা হয় তার তাপমাত্রা অনেক বেশি থাকে এবং কাঙ্ক্ষিত যে গুড়, সেই গুড়টা আসলে পাওয়া যায় না।
তাফালে ঢালা রস কনস্ট্যান্টলি নাড়া হয় গাঢ় হবার জন্য। এমন 10 থেকে 12 কেজি রস থেকে হয় মাত্র 1 কেজি গুড়।
গুড় বানানোর জন্য তাপালের মধ্যে এরকম রসটা কন্টিনিউয়াসলি নাড়তে হয়। তার কারণটা হচ্ছে রসটা যেন পুরো তাপালের মধ্যে সমানভাবে ছড়িয়ে যায় এবং এক জায়গায় জমে না যায়।
প্রায় 20 থেকে 25 মিনিট নাড়ার পর জমে যাওয়া গাঢ় রস নিয়ে ঢালা হয় মাটির তৈরি বিশেষ পাত্রে। মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার ঝিটকা গাছিবাড়ির এই হাজারি গুড় মূলত এর আলাদা কালার এবং টেস্টের জন্য বিখ্যাত দেশে এবং দেশের বাইরে। জাল দেওয়া রস এরপর সেই পাত্রে বাঁশের নাড়ানি দিয়ে অনেক জোরে জোরে নাড়তে থাকা হয়। নাড়তে নাড়তে ঘন রস আরও গাঢ় হয়ে তরল গুড়ে পরিণত হয় এবং এই তরল গুড়েই চলে আসে অফ হোয়াইট কালার। ট্র্যাডিশনালি অনেকে আবার এই তরল গুড় খেয়ে থাকেন কাঁঠাল পাতায় করে।
এত সফট আর এত মিহি।
10 থেকে 15 মিনিট নাড়তে থাকার পর সেই তরল গুড় নিয়ে ঢালা হয় ছোট ছোট মাটির পাত্রে। এসব গুড় এতটাই মিহি হয় যে কিছুতে আঘাত করলেই তা ভেঙে একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। আরও 10 থেকে 15 মিনিট পর গুড় ভালো মতো জমে গেলে তাতে বসানো হয় হাতের চাপে বানানো গুড়ের টুকরা। এটা মূলত বসানো হয় সৌন্দর্য বাড়ানোর জন্য। এক একটি পাত্রে থাকে প্রায় 250 গ্রাম গুড়। ফাইনালি জমে যাওয়া গুড়ে বসানো হয় 300 বছরের বেশি পুরনো ঐতিহ্যবাহী হাজারি সিল।
এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত হাজারি সিল। এটাই মূলত মারা হয় হাজারি গুড়ের উপরে।
আর এত জনপ্রিয়তার জন্য মানিকগঞ্জের জেলা ব্র্যান্ডিং করা হয়েছে এর নামেই লোকসঙ্গীত আর হাজারী গুড় মানিকগঞ্জের প্রাণের সুর।
আমরা এখান থেকে 1 কেজি গুড় নিতে চেয়েছিলাম, বাট আনফরচুনেটলি ওনার আগামী 7 দিন পর্যন্ত এখানে অর্ডার নেওয়া। সো আমার যদি এখানে গুড় নিতে হয় 7 দিন পরে আমার এখান থেকে গুড় নিতে হবে।
আমাদের সারাদিনের পরিশ্রমের ফল এই আমাদের সেই হাজারি গুড়। সারাদিন যে কষ্ট করি, দেখা যায় দিন শেষে বা সকালবেলা আমরা যে গুড়টা তৈরি করি সেই আমাদের হাজারি গুড় এসে গেছে। এই দেখেন আমাদের হাজারি গুড়, লোকসঙ্গীতের হাজারি গুড়, মানিকগঞ্জের প্রাণের সুর, এটাই আমাদের সেই মানিকগঞ্জের হাজারি গুড়।